সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করবো ক্যালকাটা ইউনিভার্সিটির সেমিস্টার ফোরে তোমরা অনেকেই পাশে পলিটিক্যাল সায়েন্স রেখেছো, অর্থাৎ তোমাদের পেপারটার নাম হলো Political Science General International Relation বা আন্তর্জাতিক সম্পর্ক। এই পেপার থেকে তোমাদের আমি সাজেশান দিয়েছি গতকাল এবং সেই সাজেশান অনুসারে একটা গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর আমি আজকে তোমাদেরকে দিচ্ছি। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। ঠান্ডা লড়াইয়ের ক্ষেত্রে দাঁতাতের বিবর্তন ও বিশ্লেষণ আলোচনা করো। এই প্রশ্নটা 2021 সালে এসেছিলো ক্যালকাটা ইউনিভার্সিটিতে। তোমাদের জন্য এবছর 2022 এবং 2023 সালে প্রশ্নটা পরীক্ষায় আসেনি, তাই 2024 সালে এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত উত্তরটা দেখতে থাকো এবং ভালো করে তোমরা খাতায় লিখে নাও। তোমাদের জন্য এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট এবছর, দাঁতাতের বিবর্তন ও বিশ্লেষণ। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত উত্তরটা দেখো এবং ভালো করে খাতায় তোমরা লিখে নাও। তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন এটা, তোমরা ভালো করে দেখো আর লিখে নাও। এবং তোমাদের জন্য এবছর আমি বলেছি বাস্তববাদী তত্ত্ব, কেনেথ ওয়ালেজের নয়া বাস্তববাদী তত্ত্ব এবং নারীবাদী দৃষ্টিবাদ, নয়া উদারবাদ। তোমাদের জন্য এই প্রশ্নগুলো এবছর খুবই ইম্পর্টেন্ট। এবং হচ্ছে পররাষ্ট্রনীতির হচ্ছে নির্ধারকগুলো, তোমরা এগুলো ভালো করে প্রিপারেশান নাও এবং এর উত্তরগুলো তোমরা যারা জোগাড় করতে পারছো তোমরা জোগাড় করে নাও। এবং আমি এর উত্তরগুলো এক এক করে আমি আপলোড করব। যদি তোমরা পেতে চাও উত্তরগুলো, যারা এখনও পর্যন্ত কোথাও উত্তর জোগাড় করতে পারোনি, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। তোমরা তাহলে তোমরা হচ্ছে যে আমি তোমাদেরকে যে প্রশ্নের উত্তরগুলো দেব তাহলে সেগুলো তোমরা পেয়ে যাবে একটা একটা করে। আমি তোমাদের এই ইন্টারন্যাশনাল রিলেশনস বা তোমাদের আন্তর্জাতিক সম্পর্ক এই পেপার থেকে তোমাদের আমি এক এক করে উত্তর আমি আপলোড করে দেব। শুধু এই পেপার নয়, আরও প্রতিটি পেপারেরই আমি উত্তর আপলোড করছি। তোমরা যদি উত্তরগুলো পেতে চাও অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে তোমরা উত্তরগুলো পেয়ে যাবে এক এক করে। সবই চ্যানেলে আপলোড করব, ফলো রাখবে, তাহলে অ্যান্সারগুলো পাবে। শুধু পলিটিক্যাল সায়েন্স নয়, তোমাদের আরও যে পেপারগুলো রয়েছে প্রতিটি পেপারের আমি উত্তর এক এক করে আমি আপলোড করা শুরু করছি। তোমরা অবশ্যই ফলো রাখবে, তাহলে তোমরা উত্তরগুলো এক এক করে পেয়ে যাবে। এবং যতগুলো প্রশ্নের উত্তর আমি সময় পারবো আমি আপলোড করে দেব। এবং যদি পরীক্ষা চলে আসে, যদি সব উত্তর আপলোড করা সম্ভব না হয়, তোমাদেরকে আমি আমার হাতের লেখা নোটস কিংবা বইয়ের নোটস তোমাদেরকে আমি দিয়ে দেবো, তোমরা পড়ে পরীক্ষাটা দিয়ে দিতে পারবে। তাই তোমরা অবশ্যই যারা কোথাও পড়াশোনা করতে তোমাদের টিউশন নেই বা যারা বই কেনোনি বা নোটস জোগাড় করতে পারোনি, তোমরা অবশ্যই আমার চ্যানেলটা ফলো রাখবে, তাহলে তোমরা উত্তর এখান থেকেই পেয়ে যাবে। এবং তোমাদের প্রশ্নগুলো 10 বা 15 নম্বরে আসে, তাই তোমরা প্রতিটি প্রশ্নই 10 বা 15 মার্কের মতো করেই রেডি করবে। সবাই ভালো থেকো, সবাইকে নমস্কার।